শুরু কর, আমরা মেলা যাব। এই আমার ওই
শোন না দি, একটা গান কর না, একটু নাচি, এনজয় করি।
একটা গান বলো, গান বলো।
আমার এই বোনটা না খুব সুন্দর গান জানে, ঠিক আছে? শোন, একটু সুন্দরভাবে গান করতো দেখি।
আন্দাজ আন্দাজ।
ওইটাই হবে।
মেরে খাবো
এই শোন, ভালো করে ভালো করে দিবি, ঠিক আছে? ছেলেগুলো যেমন
मेरे ख्वाबों में जो
আমি আছি, আমি আছি, ভয় নাই। मेरे ख्वाबों में जो आए तेरी नजर जाए, बड़े होश ना होने दीवाए, मेरे ख्वाबों में जो आए, तेरे ख्वाबों में जो आए।
कैसा है कौन है वो जाने कहाँ है, हो कैसा है कौन है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना है या बेगाना है वो, सच है या कोई अफसाना है वो, देखे घूर घूर के यूं ही दूर दूर से, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। जादू सा जैसे कोई चलने लगा है, हो जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूं दिल मचलने लगा है, तेरा दीवाना हूँ कहता है वो, छुप छुप के फिर क्यों डरता है वो, कर बैठा भूल वो ले आया फूल वो, उसे कहो जाए चांद लेके आए, मेरे ख्वाबों में जो आए आके मुझे जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना, सेहरा सजा के रहना, सेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, सेहरा छुपा के रखना, ये दिल की बातें अपनी दिल में दबा के रखना। शाबा ओए ओए ओए, शाबा ओए ओए ओए। मैं एक जवान लड़का, तू एक हसीन लड़की, ये दिल मचल गया तो मेरा कसूर क्या है। रखना था दिल पे काबू, ये हुस्न तो है जादू, जादू ही चल गया तो मेरा कसूर क्या है। रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, ये दिल की बातें अपनी दिल में दबा के रखना। शाबा ओए ओए, शाबा ओए ओए ओए। उड़ उड़ के तेरे जुल्फे करती हैं जो इशारे, दिल थाम के खड़े हैं आशिक कभी सवारी। शाबा ওই ওই শাবা ওই ওই ওই।
কি হলো রে?
এই তোরা কোথায় যাবার আলোচনা করছিলিস রে? আমি সব শুনতে পাচ্ছিলাম বাইরে থেকে।
আমরা মেলা যাবো, মেলা।
কোন মেলা? মানে বাসাপাড়ায়?
ওই তো সেই বীরভূমে বাসাপাড়া মেলা।
বাসাপাড়া মেলা যাবি? ওই মেলা তো খুব সুন্দর মেলা, আমার তো খুব ভালো লাগে। আমাকে নিয়ে যাবি না?
হ্যাঁ তোরও ভালো লাগে না?
হ্যাঁ।
তোকে নিয়ে যাবো না বাবারে, তোর খুব ঘুম, কোথায় ঘুমিয়ে পড়বি তা ঠিক না, তোকে খুঁজে পাবো না।
কেন? আমি ঘুমিয়ে পড়বো?
হ্যাঁ
আরে একমাত্র তো আমি ঘুমোই না, সারা রাত জেগে থাকি, তোরাই তো ঘুমোস পড়ে পড়ে।
ওই দেখ, ওদেরকে নিয়ে মেলা যাবি?
দেখছিস আমাকে কেমন দোষ দিচ্ছে? এই শোন, এই বোনটা আমার খুব ভালো, ও আমাকে খুব বোঝে, তোরা কেউ বুঝিস না।
হ্যাঁ বল, কি করে বুঝবো বল? লেখাপড়া দিয়ে তো মন বসে না তোদের, শুধু মেলা মেলা এখানে সেখানে ঘুরবো, এটাই ব্যাপার আছে।
চল চল, এই মেলায় গিয়ে তুই কাউকে লাইন মারবি?
আমি না বাবা, আমি মারবো না, তোরা যদি পারিস তো তোরা যা।
তোরই আগে বিয়ে দিয়ে দেবো, বুঝলি?
এই শোন, আমাকে যদি বিয়ে দিয়ে দিবি তাহলে তোদেরকে কে দেখাশোনা করবে বল?
ও আচ্ছা আচ্ছা, এই তুই মারবি লাইন?
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো পারবে, ওকে আগে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ শোন শোন, আর এসব ঝামেলা করতে হবে না। মেলায় গিয়ে আমরা সবাই ভদ্রভাবে মেলা দেখবো, ঠিক আছে? কোনো ছেলে যদি পিছন দিক থেকে খোঁচা মারে, একটা সিস্টেম করবি, একটা সিগারেট ধরিয়ে ছ্যাঁক দিয়ে দিবি।
হ্যাঁ বল দেখি।
চল।
হ্যাঁ রে, সিগারেট আমরা কোথায় পাবো? আমরা সিগারেট কোথায় পাবো? তাই সিগারেট
আরে নিয়ে যেতে হবে বাড়ি থেকে কিনে, ওতেই জব্দ হয়ে যাবে ছেলেরা।
ও বাড়ি থেকে কিনে নিয়ে যাবি? বাড়িতে পয়সা আছে?
হ্যাঁ, আর কখনো পিছন লাগবে না।
বাড়িতে পয়সা না, কারো কাছে নেই।
ইস, আমাকে আগে বললি না, তাহলে আমি
আমার কাছে দেড় টাকা আছে, কিন্তু ওটাতে মেলা দেখা যাবে না।
আমি তো শপিং মলে গিয়ে সব খরচ করে ফেললাম। এই তোর কাছেও নেই?
ভালো করেছিস।
ওর কাছে আছে।
কার কাছে? তোর কাছে?
হ্যাঁ,
ওই তো সবার কাছে চেয়ে চেয়ে খায়।
তাই না, পাঁচ লাখ।
ওর সবসময় ব্যাগটা ভর্তি হয়েই থাকে।
বলছি এক কাজ করবি, দু আঙুলের ব্যবসা করবি? হ্যাঁ, পকেট মারবি, পকেট। হ্যাঁ,
হ্যাঁ ওটাও ভালো জানে, ও ভালো জানে,
প্রথমে ছেলেগুলোকে ইশারা করে পিছন পিছন নিয়ে যাবি, তারপর ফাঁকায় নিয়ে গিয়ে চুমু খাবার নাম করে একদম পকেট কেটে নিবি, বুঝলি?
সেইটাই ভালো হবে।
চল চল, এইভাবে কিন্তু আমাদের অনেক পয়সা হয়ে যাবে।
আমি কিন্তু একটু দূরে থাকবো, ঠিক আছে? আর যদি ধরা পড়ি তখন কি হবে?
হ্যাঁ,
যদি ধরা পড়ে যাস তখন কি হবে?
ধরা পড়লে কি হবে, তোকেই রেখে দেবো তার কাছে।
আমি বাবা দূরে থাকবো, ঠিক আছে? তোরা তোদেরকে আমি সামনে রেখে দেবো। চ।
ঠিক আছে চল।
শয়তান, শয়তান।
হচ্ছে আমার ওই বাড়ির চাকরটা। আমি কতবার বলেছি যে বাবা তুই আগে আসবি, এসে গরু ছাগল বাছুর আছে তো ঘরে, ওখানে সামলাতে হবে, ঘরের কাজও আছে। আজ তিন দিন ধরে ও কাজে আসছে না, কিসের জন্য আসছে না আমি দেখছি। এবার যদি আসে ও চাপকে মেরে ছাল আমি তুলে দেবো। হ্যাঁ, কি মনেটা করেছে, মনেটা করেছে কি
বাবু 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 বাবু, আমাকে মারবেন না বাবু, আমাকে মারবেন না বাবু, আগে আমার কথাটা শুনেন বাবু, আমাকে মারবেন না বাবু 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 মারবেন না বাবু, মারবেন না।
খারাপ বাচ্চা। কি বাবু,
আগে শোনেন, আমার আসতে কেন দেরি হয়েছে,
তিন দিন আসিসনি তুই কেন, কিসের কারণে?
কেন আসে না জানেন? বিরাট অঘটন, বিরাট অঘটন ঘটে গেছে বাবু, বলবো?
কি ঘটন, কোথায় অঘটন ঘটে গেছে বল দেখি,
বিরাট অঘটন।
কিসের ঘটন রে?
আমাকে একজন তার ছিল, এক বিরাট ডন, বাসাপাড়ার মস্তান ডন।
কে টানছিল তোকে? কে? আরে বাসাপাড়া হচ্ছে আমাদের মেলা, আমরাই ওখানে থাকি, বাসাপাড়ায় আবার কে ডন আছে রে?
হ্যাঁ বাবু, বিরাট ডন। সে ডনের নাম কি জানেন?
কি নাম বল?
ডনের নাম হচ্ছে বন্যা।
কি
বাবু, দু হাজার তেইশ সালে চব্বিশ সালের বন্যা, বিখ্যাত মস্তান ডনের নাম হচ্ছে বন্যা।
বন্যা?
হ্যাঁ
আরে বাবা, বন্যা তো ডনই বটে ও। তা কি হলো কি
বাবু শুনেন, আমি বিছানায় ঘুমিয়ে আছি, দাঁড়ান, সেই মস্তান একটা বিরাট চাকু নিয়েছে, আমার বিছানা ঘুমিয়ে আছি।
এখানে বন্যা কোথায় হলো রে? আচ্ছা,
এইবারে মনে করেন আমাকে হঠাৎ করে দেখছি জানলার ফাঁক দিকে হঠাৎ করে ঢুকে গেছে।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানায়।
আচ্ছা বল,
এইবারে আমার বাড়ি আমাকে ঢুকে গিয়ে পরে আমাকে বলছে উঠ। আমি কম্বল ঢাকা নিয়ে আছি, আমার কম্বলটা তুলে দিল।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানায়।
বিছানায়।
হ্যাঁ, তারপরে কম্বল যখন তুলে দিল, আমি বলছি তুই উঠ। আমি বলি কেন আমি উঠবো, আমি কি করলাম? বলছে তুই উঠ, তোকে মারবো। তোমাকে বিছানায়।
তখন তুই কোথায়?
আমাকে বলছে মার্ডার করবো, উঠ।
কিরকম হচ্ছে?
বাবু যখন বললে আমাকে মার্ডার করবো, তখন আমার তো সারা দেখছি অবস্থা খারাপ, আমি তো আর বাঁচবো না, কেন মস্তান ঢুকে গেছে আমার ঘরে, এইবারে আমাকে মারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আমি বিছানায়।
তখন তুই কোথায়? বিছানা।
তারপরে তারপরে
হ্যাঁ, তারপরে
এইবারে দেখছি ও সারা আমাকে মারবে। আমি কি করেছি জানেন?
কি করলি?
আমি বলেছি বেশ বেশ আমি উঠছি, বেশ আমি উঠছি। আর ডন আমার পায়ের ধারে দাঁড়িয়ে আছে চাকু নিয়ে, বুঝলেন, আমাকে মারবে।
আচ্ছা, তোকে মারবে বল।
এইবার আমি কি করেছি জানেন? জোড়া পায়ের লাথি বুকে মেরেছি ডনের গায়ে, ডন কিন্তু পড়ে গেছে।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানা।
এইবারে আমি কি করেছি, শালা রাস্তা পেয়েছে না, রাস্তা পেয়েছে না, হ্যাঁ পেয়েছে একটা জানলার ফাঁক, জানলার ফুটো, জানলার ফুটো তো মারলাম লাভ একবারে একবারে ওপারে।
নাই মনে। আচ্ছা পরে
আমি যত দূর ছুটছি ডন তত দূর ছুটছে, আমার পিছন পিছন ছুটছে, তারপরে ছুটছে।
তোর পেছন পেছন। আচ্ছা
আর ও আমাকে, আমি বলছি তোকে বলছি তোকে মার্ডার করবোই, আমি এত দৌড়ছি বাবু, ওর কি স্পিরিট গো।
আচ্ছা হ্যাঁ
এইবারে আমার যত ছুটছি ওর পিছন পিছন ছুটছে, সবে কাছে চলে যাচ্ছে, ধরবে ধরবে মনে হচ্ছে, কিন্তু আমার ধরতে পারছে না। আমি দেখছি কোথাও পালাবার কোনো রাস্তা নাই। তাহলে কি করলাম, হঠাৎ দেখছি ফাঁকা মাঠে বিরাট একটা বড়ের গাছ বাবু, বুঝলেন?
আচ্ছা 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 হ্যাঁ তখন
এইবারে বড়ের গাছ, আমি দেখছি সারা বন্যা আসছে, মস্তান আসছে, আমাকে ধরবে।
হ্যাঁ
আর আমি কি করছি, বরের নামাল ধরে উঠে পড়েছি, বুঝলেন?
আচ্ছা
শালা আমি উঠলে কি হবে, ওর যা করতে বাবু, শালা কি করেছে আমার একবারে ধরে নিচে দুটো পাকে, বুঝলেন?
হ্যাঁ
আমি যত উপরে উঠছি আর ও তত তাদের নামটা নামাইছে, বলছে নাম শালা তোকে মার্ডার করবো। আমি বলছি খবরদার আমার মার্ডার করবি না। শালা কি করছে, পা ধরেছে না আমার প্যান্টের প্যান্টটা ধরেছে, বুঝলেন?
আচ্ছা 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 খুলে গেছে।
প্যান্ট খুলে গেছে আমার। হ্যাঁ এবারে আমি কি করছি, শালা আমি দেখছি তো বাঁচবো না, আর উপায় নাই, ও আমাকে ধরেই যাচ্ছে আর আমি উপরে উঠছি, কিন্তু আমি উঠতে পারছি না।
তারপর তুমি কি করলে স্বপ্নতে?
এইবারে আমি কি করলাম যে একটা উপায় আছে। তারপরে বাবু আমি একটা কৌশল করলাম, বুঝলেন? দেখছি এ তোমার পা ছাড়বে না, আর পা টেনে যদি একবার নামাইতে পারে তাহলে শালা আমাকে খুন করে দেবে, আমার জীবন শেষ।
তুমি কি করলে?
আমি একটা কৌশল করলাম, বুঝলেন?
কি কৌশল?
আমি প্যানে হেঁকে দিলাম, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
আমি প্যানে হেঁকে দিয়েছি, শালা মুখে আগা পড়ে গেছি, বুঝলেন?
তারপরে বাই বাই তখন তুমি কোথায়?
তখন আমি বিছানায়।
আচ্ছা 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 তারপরে
তারপরে দেখছি ওই মুখে হেঁকে দিয়েছি আর আমার পা ছেড়ে দিয়েছে, পা ছেড়ে দিয়েছে আমার, বুঝলেন?
হ্যাঁ ছেড়ে দিয়েছে, ঠিক আছে, বেঁচে গেলে।
আমি আমি দেখছি শালা পা ছেড়েছে, শালা তখন আমি বাঁচলাম।
হ্যাঁ তুমি বাঁচলে।
তারপরে কি হলো জানো বাবু, শালা যে বর গাছের নামাল আমি ধরেছি না, আর যে মস্তান বলছে বই না, ব্যাপার হচ্ছে আমি স্বপ্ন দেখছিলাম, বুঝলেন?
বলেন। হুম হ্যাঁ আচ্ছা তার মধ্যে কি করেছো তুমি?
আমি বিছানাতে হেঁকে দিয়েছি বাবু। আমি বাবু এ কি মারবো, আমি বিছানায় হেঁকে দিয়েছি, হেঁকে বেরিয়েছি বাবু।
হ্যাঁ আমার হ্যাঁ
নিয়ে আমি দেখলাম শালা কেত্তা কম বলে গোটাই হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ গোটাই বিছানাতে আমি পায়খানা করে ফেলেছি। মানে আগের দিন মেলাতে এমন খাবার খেয়েছি মোগলাই আর চাউমিন, শালা এত পায়খানা লেগেছে, পাতলা পায়খানা হয়ে গেছে, প্যানে হেঁকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ শোন,
এইবারে ওই কেতা কম্বল কাচতে কাচতে আমি আপনার ঘরে সময় মতো আসতে পারি নাই বাবু, তাই কিছু মনে করবেন না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তুই একটা বেকার গল্প শুনিয়ে আমার সময়টা পাস করালি, কিন্তু এর জন্যই তোকে আমার ভালো লাগে।
বাবু
কিন্তু তুই কি জানিস, তুই না আসলে আমার কত কষ্ট হয়।
তা তো জানি বাবু।
হ্যাঁ শোন ভাই, আজকে কিন্তু আমি যাব বাসাপাড়ার মেলা দেখতে।
কোথা মিলন মেলা, নাম করা মেলা বলুন, বীরভূমে একটা অন্যতম সেরা মেলা বাবু।
হ্যাঁ মিলন মেলা দেখতে যাব, দারুণ মেলা। হ্যাঁ বীরভূমে। কিন্তু শোন, আমরা এই মুর্শিদাবাদ থেকে যাব, এইবারে মানুষের মতন চলা।
হ্যাঁ আমরা বীরভূমের ছেলে, বীরভূমের ছেলে আমরা মনে করেন ধরো এত দূর থেকে বাসাপাড়া যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এখন কোথায় আছি বলুন তো?
এখন কোথায় আছি?
এখন আছি আমরা শুধু রামপুরহাটে।
হ্যাঁ
রামপুরহাট থেকে যাবো মসজিদ, মানে বীরভূমের শেষ বাসাপাড়া বর্ডার, বর্ধমানের বর্ডার, বুঝলেন?
হ্যাঁ তাই তো বললাম। তাহলে চলো, তুমি ভালোভাবে ব্যবহার করতে পারবে তো?
সামনে নতুন গাঁ। হ্যাঁ বাবু, তবে একটা কথা, আপনি তো মেলা যাবেন, তো মেলা যেতে গেলে তো ধরুন মনে করুন কথা হচ্ছে, হ্যাঁ আমি অশিক্ষিত মূর্খ।
বলো। হ্যাঁ তুই তো মূর্খ। হ্যাঁ
এইবারে মনে করুন আপনি ভদ্রলোক, এবারে যখন আপনাকে মানে অনেক তো মহিলা মানে মেয়ে ছেলেরা সব আসবে,
হ্যাঁ হ্যাঁ আছে আছে, সবাই আছে, মেয়ে ছেলে থাকবে, বেটা ছেলে থাকবে, অনেক কিছু থাকবে। তো তোর আচার ব্যবহারটা আমি দেখবো।
এ ধরুন কোনো একটা ধরো একটা মেয়ে ছেলে আপনাকে জিজ্ঞেস করলো যে এটা আপনার কে, আমার আমার পরিচয়টা কি দিবেন?
আমি বলবো চাকর।
হ্যাঁ বাবু, এটা এই আমার পরিচয় চাকর বলবেন?
তাহলে তা কি বলবো?
না না, আপনার ঘরে আমি চাকর, বাইরেও চাকর।
না বাইরে কেন চাকর বলবো তোকে?
বাইরে টাইটেল তো পাল্টান গো।
না বাইরে তোকে বন্ধু বলবো, দোস্ত, ইয়ার,
হ্যাঁ বন্ধু মানে বাইরে আপনার পরিচয় আমার পরিচয় বন্ধু, আমরা ভাই ভাই।
বন্ধু, ভাই ভাই।
আপনার মা মানে আমার মা, আপনার বোন মানে আমার বোন, আপনার ভাই মানে আমার ভাই, আপনার বউ মানে আমার বউ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এই
যা শুরু করলাম আবার, যা।
ওইটু হবে না, ওইটুকু মাল হবে, ওইটু ভাই।
হ্যাঁ তুই আমার বন্ধু হোস, বন্ধু।
বাবু বাবু একটা কথা বলবো, আজ থেকে আপনি আমার বন্ধু।
বলো।
আর শুনুন, তাহলে টিকিট ফিকিট কাটতে পারছো?
হ্যাঁ
তাহলে তাহলে যাবো আজকে মেলাতে।
আরে চল বাসাপাড়ার মেলা থেকে ঘুরে আসি।
রাম রামপুরহাটে টিকিট কাটবো, বোলপুরে নামবো, বুঝলেন?
হ্যাঁ
বোলপুরে নেমে ওখান থেকে বাস পাওয়া যাবে, বাস ধরে একবারে বাসাপাড়া।
হ্যাঁ, আরে তুই তো রাস্তার ঠিকানা ভালোই জানিস।
হ্যাঁ তুই জানি না, আমি নাম শুনেছি আমার বাবা মা।
হ্যাঁ তা চল ভাই, তুই তো ভালোই গান গাইতে জানিস, গুনগুন করে একটা গান গা দেখি।
হ্যাঁ বলবো গান, আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, তাহলে বন্ধু তো বন্ধু, প্রদীপ দুশ্মন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ আর পৃথিবী দুশ্মন। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই গানটা নাকি বনে চাহে দুশ্মন।